আসসালামু আলাইকুম গাইস, কোরবানি ঈদের গরুর হাটে গরু আসা শুরু হয়ে গেছে। আমাদের মধ্য নরসিংপুরের এই কালা চান চলে এসেছে মাত্র 2,80,000 টাকা, 2,80,000 টাকা এটার দাম।
ওই রাখ, এই মারিস না। এখন গরু আসা মাত্র শুরু হয়েছে।
এই যে গরু ভাইয়ে ভাইয়ে মারামারি চলতে আছে, মালিকের পাছায় দিয়া দিচ্ছে। এই আমি আগে কোরবানি হবো না, আমি আগে।
আবার এই দুটা লেগে আছে গা।
এখানে লড়াই চলতেছে কে কার আগে যাবে। খাসিও আছে এই হাটে।
তো গাইস, এটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ ফতুল্লা থানা কাশীপুর ইউনিয়নের হাটখোলা, অনেক বড় একটা গরুর হাট।
এই যে আপনারা দেখতে পারতেছেন লাল চান, কালা চান, সাদা চান, সব চানই এখানে আছে। এই বড় গরুটা 2,80,000 টাকা, ওর মাঝখানে এই লাল দুইটা মিলায়া 5 লাখ টাকা। এই গরুটা 5 লাখ টাকা একদম ছাড়া হইতাছে না। ভাইটা আমার 4,50,000 টাকা হাতিছে, তারপরেও নেয় না।
মোটামুটি ভালো গরুই উঠছে।
এখানে গরু আছে, খাসি আছে, তোমরা ছোট বড় সব ধরনের মাঝারি গরু সাইজ নিতে পারো, যেটা মনে চায়। দামও মোটামুটি খারাপ না, ভালোই। চলে আসো দেখো।
এই ছোট গরুগুলাও 1.5 লাখ, 1,70,000, 1,75,000। এই লাল দুটা গরু 7 লাখ টাকা দাম চাইছে।
গরুর দাম মোটামুটি ভালোই, 3.5 লাখ 4 লাখ। ছোট ছোট গরুগুলো আছে 5 লাখ 7 লাখ 1 লাখ।
এই কালা গরুটা মাত্র 3 লাখ। এভাবে ট্রলার থেকে গরু নামানো হচ্ছে এক এক করে। পর্যাপ্ত পরিমাণে গরু এখানে আছে। আমার লাল গরুটাই বেশি পছন্দ হয়েছে। আর এই কালাটা 2,50,000, মাত্র 2,50,000। এক মারামারি করিস না। ছোট গরু আছে, যার যেটা ভালো লাগে আইসা ঘুরে হাটের ভিতরে দেখে নিয়ে যাবেন।
ছোট গরু।
এই ছোট গরুটা মাত্র 1,05,000 টাকা, 1,05,000। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।